আজকে আমরা চলে এসেছি এশিয়ার সর্ববৃহৎ safari park Bangabandhu Sheikh Mujib safari park. এখানে বাংলাদেশের সবচেয়ে বেশি প্রাণী সংগ্রহিত আছে। এই সাফারি পার্কের সবচেয়ে ইন্টারেস্টিং যে পার্ট সেটা হচ্ছে কো সাফারি পার্ক। এই কো সাফারি পার্কটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। তারা যা যা প্রাণী আছে আমরা ঘুরে ঘুরে দেখব এবং এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। এখানে আসতে হলে প্রথমে গাজীপুর জেলা আসতে হবে, সেখান থেকে বাঘের বাজার আসতে হবে। বাঘের বাজার থেকে অটো বা সিএনজি করে বঙ্গবন্ধু শেখ মুজিব সাফারি পার্কে আসতে হবে। তারপর টিকিট কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করার পর ভিতরে প্রবেশ করতে হবে। ভিতরে প্রবেশের পর হাতের ডান সাইডে ডিসপ্লে ম্যাপ, এখান থেকে দেখা যাবে কোথায় কোন প্রাণী। আমরা এখন ডিসপ্লে ম্যাপে দেখতে পাচ্ছি যে কোথায় কোন প্রাণী আছে। এই সাফারি পার্কের সবচেয়ে আকর্ষণীয় হলো কো সাফারি। আমরা এখন কো সাফারি ঘুরে ঘুরে দেখব। কো সাফারি আমরা এখন বাসের মধ্যে উঠে বসেছি, এখন আমরা যাচ্ছি।
টপ থাকবে, আর যেখানে প্রাণী আছে আমি দাঁড় করে
প্রথমে আমাদের আমরা দেখতেছি আফ্রিকান সাফারি। আফ্রিকান সাফারির মধ্যে আছে আফ্রিকান ইগল। আমরা এখন আফ্রিকান সাফারির মধ্যে প্রবেশ করছি।
রাউন্ডে বাইশ কিলোমিটার। আমরা বাস দিয়ে ভ্রমণ করব বারোশো ষাট একর সাড়ে,
দেখা যাক কি দেখা যায়।
আমি জানি না সঠিক।
এখানে আমরা জেব্রা দেখতে পাচ্ছি। এখানে জেব্রা দেখতে পাচ্ছি।
জেব্রা, জেব্রা দেখছো? জেব্রা দেখছো?
এখানে দেখা যাচ্ছে নীলগাই।
হরিণ টাইপের কমন নিলেন
নীলগাই কিন্তু হরিণ না, নীলগাই।
দেখছো জেব্রা? ওই যে হরিণ দেখছো?
অনেক সুন্দর জেব্রা গুলো।
ভাই, তাহলে কি বলতেছি এতক্ষণ ধরে?
এখানে নীলগাই
আপনি কি গাড়িতে আছেন না অন্য কোনো জায়গায়?
অনেকগুলো, অনেক
কেউ মোবাইলে ফ্ল্যাশ দিয়ে না এখন, প্রাণী যেহেতু একবারে কাছাকাছি, ফ্ল্যাশটা দিলেই দৌড় দিবে।
এখানে দেখতে পাচ্ছি
বাংলাদেশে শয়তানও আছে ওই যে বাউন্ডারির উপরে।
বানর, বানর, এই যে জেরাফ, ওই যে বানর,
অসাধারণ একটা দৃশ্য, অসাধারণ দেখতে অনেক সুন্দর লাগতেছে।
বাম পাশে নিচে তাকান, বাম পাশে নিচে আছে গয়াল, বাংলাদেশি পাহাড়ি গরু।
আমরা এখন আর একটা অংশে সেখানে দেখতে পাচ্ছি সামনে
গয়াল দেখছিস?
ওইটা জাতি তো ভিন্ন, নীলগাইটা তো জাতি ভিন্ন।
হচ্ছে
নীলগাইটা হচ্ছে আপনার হরিণ টাইপের, আর ওইটা তো গরু,
এটা হলো মেয়ে, মেয়ে
হরিণ টাইপের। এটা
ওখানে দেখতে পাচ্ছি
এটা হচ্ছে নীল, হ্যাঁ
নৌকার পর বান্দরের ছাও।
আপনার হরিণ না, হরিণ টাইপের। এটার নাম হচ্ছে নীলগাই। এই নীলগাই বাংলাদেশ থেকে বিলুপ্ত।
হরিণ দেখতে পাচ্ছি।
সৌন্দর্য থাকবে না, দৈনিক তিন বেলা খালি ইন্ডিয়ান মেকআপই মারে।
হরিণগুলো অনেক অনেক সুন্দর মায়াবী করে।
আহা, পানি খা।
কালো ভাল্লুক সাফারিতে।
হরিণ করতেছি।
দেখছিস কালো ভাল্লুক?
কালো ভাল্লুক, ভাল্লুক ঘাস খাচ্ছে।
এখানে ছাড়া আছে পাঁচটা, সবই খায় ওরা। গাজর, আপেল, মালটা, পাউরুটি, মধু, মিষ্টি আর
বড় এখন আমরা বাঘ সাফারির মধ্যে প্রবেশ করতেছি। এখন আমরা দেখব রয়্যাল বেঙ্গল টাইগার বাঘ।
বাঘ দেখা যায়।
আমরা এখন বাঘ সাফারির মধ্যে প্রবেশ করলাম। এখন আমরা বাঘ দেখতেছি, রয়্যাল বেঙ্গল টাইগার।
কি খবর ওস্তাদ?
একটা আমাদের বাড়ির পাশ দিয়ে হেঁটে যাচ্ছে। আসলে আমার গায়ের লোম খাড়া যাচ্ছে।
ভাই একটু দাঁড়ায়।
বাঘ আসলে ছাড়া জায়গা সব কিছু। তাই এটা আমাদের দেশের সামনে ছাড়া হয়। তারপর আমরা দেখতেছি পাখি। এখন আমরা দেখতে পাচ্ছি ম্যাকাও পাখি, ম্যাকাও পাখি, প্যারো, ম্যাকাও পাখি। ম্যাকাও পাখি আসলে খুব সুন্দর। একটা ম্যাকাও দেখেন এখান থেকে খাবার খাচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা ম্যাকাও পাখি এখান থেকে খাবার খাচ্ছে। ম্যাকাও পাখি খুব সুন্দর আসলে। ম্যাকাও পাখি অনেক বড়, অনেক বড় বড় এক একটা পাখি ম্যাকাও, খুব সুন্দর মনে হচ্ছে, ছবির মতো করে সুন্দর করে সাজিয়ে রাখছে। বিভিন্ন কালারের ম্যাকাও পাখি হয়ে থাকে। আমরা এখন ম্যাকাও পাখি দেখতেছি আমাদের সাথে। তারপর আমরা দেখতেছি প্যারট, প্যারট টিয়া পাখি।
ম্যাকাও পাখি।
টিয়া পাখির পরে এখন আমরা কুমির, ওই যে কুমিরের মাথা দেখা যাচ্ছে, কুমির দেখতে পাচ্ছি আমরা। আমরা এখন কুমির দেখতে পাচ্ছি। এখন আমরা ময়ূরের খাঁচার মধ্যে ঢুকতেছি। আমরা ময়ূরের খাঁচার মধ্যে ঢোকার পরে আমরা এখন ময়ূর পাখি দেখতেছি। এখানে আসলে অনেক ময়ূর পাখি, না দেখলে বোঝাই যায় না।
এ ময়ূর, তুই কেমন আছিস রে ময়ূর?
অনেকগুলো ময়ূর পাখি, খুব সুন্দর সুন্দর ময়ূর দেখতে আসলে খুব অসুন্দর সুন্দর।
ময়ূর, তুই কি ভালো আছিস?
অনেকগুলো ময়ূর আমরা এখন দেখতেছি। মনে হচ্ছে যে ময়ূরের একটা এখানে ময়ূর আর ময়ূরই আমরা আপনাদেরকে বোঝাতে পারবো। ওগুলা হলো গিয়া মেয়ে ময়ূর, আর ওগুলা পাখনা আলাগুলা এগুলো পুরুষ ময়ূর। আসলে এখানে অনেক ময়ূর পাখি দেখলে একেবারে মুক্ত অবস্থায় অনেক ময়ূর পাখি দেখতে খুব সুন্দর লাগতেছে। এত ময়ূর পাখি আমরা আগে কখনো দেখি নাই। ময়ূর পাখি আসলে খুবই সুন্দর। ওখানে ময়ূর পাখির বাচ্চাও আছে। এখান দিয়ে ময়ূর পাখি মাটিতে বিভিন্ন জায়গায় বাসা করছে। এখানে ময়ূর পাখি, ওই যে একটা ময়ূর পাখি পাখনা পাখনা ছাড়াচ্ছে দেখা যাচ্ছে।
ঠিক আছে, আমরা এখন যাচ্ছি ধনেশ, ধনেশ, পেলিক্যান ও সোয়ান পাখি দেখতে। আমরা এখন ধনেশের খাঁচার মধ্যে ঢুকতেছি। আমরা এখন প্রথমেই দেখতে পাচ্ছি ধনেশ পাখি। ধনেশ অনেক বড় পাখি, ঠোঁটটা অনেক বড় আর দেখে অনেক সুন্দর ধনেশ। ধনেশটা আসলে খুবই সুন্দর পাখি, না দেখলে বোঝা যায় না, অনেক বড় পাখি। তারপরে আমরা দেখতেছি সোয়ান, সোয়ান, তারপরে পেলিক্যান, পেলিক্যান দেখতে পাচ্ছি, পেলিক্যান পাখি, পেলিক্যান পাখি। তারপরে আবার ধনেশ, ধনেশের সাথে সাফি বুড়ি একটা ছবি তুললো। তারপরে আবার পেলিক্যান গাছে বসে আছে আর একটা, খুব সুন্দর। এটা একটা কামরাঙ্গা গাছ, এই গাছে বসে আছে। এখন আমরা যাচ্ছি হলো গিয়া হাতি দেখতে। আমি আর সাফি বুড়ি এখন হাতি দেখতে যাচ্ছি। আমরা প্রথমেই দেখলাম ঝুলন্ত ব্রিজ। ঝুলন্ত ব্রিজের উপর একটি বান্দর বসে আছে। বান্দরটা ঝুলন্ত ব্রিজের উপর আছে। এখান থেকে ঝুলন্ত ব্রিজের এই সাইডে তাকাইলেই দেখা যাচ্ছে হাতি। ঝুলন্ত ব্রিজের উপরে বান্দরটা বসে আছে। বান্দরটা ঝুলন্ত ব্রিজের উপর বসে আছে। আমরা এখন ঝুলন্ত ব্রিজে যাব না, আমরা এখন হাতি দেখবো।
এ বন্ধু, তুই কেমন আছিস?
এদিকেই ক্যামেরাটা ঘুরাইলে হাতির ঘর। আমরা এখান থেকে অনেকগুলো হাতি দেখতে পাচ্ছি। কাছে যাওয়ার অবস্থা নাই, এখানে যাওয়ার কোনো পথ নাই। আমরা যাইতে চাইছিলাম হাতির কাছে, কিন্তু হাতির কাছে আমি আর সাফি বুড়ি যাইতে পারলাম না। এখন আমরা হাতি দূর থেকেই দেখতেছি, আপনারাও দেখতেছেন অনেকগুলো হাতি আছে এখানে।
ভালো লাগে হাতির গায়ে
আমাদের ইচ্ছা ছিল যে হাতির পিঠে উঠবো, কিন্তু আমাদের আর হাতির পিঠে ওঠা হলো না। আমাদের সাফি বুড়ি হাতির পিঠে উঠতে পারলো না বলে অনেক আক্ষেপ করছে। ঠিক আছে, এখন আমরা কুমিরের গালের মধ্যে দিয়ে পার্কের ভিতর প্রবেশ করব।
গালে
আমরা কুমিরের গালের মধ্যে দিয়ে পার্কের ভিতর প্রবেশ করলাম। এখানে শিশু পার্ক অনেক সুন্দর। আমরা এখন শিশু পার্কের ভিতরের দৃশ্যটা দেখলাম। তারপর আমরা এখন দেখতেছি
কমে
কুমির না তো, এটা হলো গিয়া ওই।
কে?